অসাধারণ একটা জায়গা, সেখানে চেয়ার আছে।
খাইছেন?
না ভাই, এখনো খাই নাই।
গাইস, আজকে আছি বরফের রাজ্যে। দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু প্রচুর তুষার পড়ছে আজকে। আর বিশেষ করে লেবাননে যারা বরফে আসছিলেন আজকে কিন্তু অবশ্যই জানেন যে প্রচুর তুষার পড়ছে। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো বরফের রাজ্য, আর অবশ্যই সাথে থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো let's go, আপনাদেরকে দেখাচ্ছি বরফের শহরটি একে একে, এবং কি এখানে কীরকম বাংলাদেশি প্রবাসীরা আছেন সেটাও আপনাদেরকে দেখাবো। ভাই ওদিকটা একটু দেখান, দেখেন পুরো বরফের শহর। আপনি যতদূর চোখ যাবেন মানে এমন কুয়াশা পড়ছে বলার বাহিরে, যেটা আমরা আসলে কিছু দেখা যায় না ক্যামেরার সামনে। দেখেন আমরা আসলে আমি একটা দুইটা এবং মোট চারটা গায়ে দিছি। চারটা গায়ে দেওয়ার পরও ভাই শীত মানতেছে না, এত ঠান্ডা এই জায়গায়। আমার মনে হয় যে ডিপ ফ্রিজের যে ঠান্ডা তার থেকে মনে হয় বেশি ঠান্ডা এই জায়গায়। মানে এখানে আসলে টিকে থাকাটা অনেকটাই টাফ ব্যাপার। তো তারপরেও আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বরফের শহরটি।
বরফের রাজ্যে যাওয়ার জন্য আমাদেরকে পাড়ি দিতে হবে বিশাল একটি পথ। আর আজকে আমরা উঠেছিলাম গাড়িতে লেবানন হামরা নামের একটি এলাকা থেকে। এখন আমরা বরফের রাজ্যে যাওয়ার জন্য আসলে রওনা দিয়েছি। যাই হোক, বরফের রাজ্যে যাওয়ার জন্য সকালের নাস্তাটাও কিন্তু গাড়িতে বসে খেয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন লেবাননের যে শহরগুলো আছে, এঁকাবাঁকা রাস্তাগুলো আছে, দেখতে বাসের থেকে মানে গাড়িতে বসে যখন আপনি দেখবেন দৃশ্যটা কিন্তু খুবই মারাত্মক। আর যতদূর চোখ যাবে আপনার মন কিন্তু জুড়িয়ে যাবে।
আমরা ব্যাচেলারই ভাই।
আমরা কি ভাই ব্যাচেলার?
বর্তমানে ব্যাচেলার।
এখন সমস্যা হয়েছে এই গাড়িতে যারা যারা আছে সবাই ব্যাচেলার। একমত আছে অন্তরে আপনিও তাহলে ব্যাচেলার আছেন, আরেকটা বিয়ে করলে তাহলে ইয়ে হইবেন নাকি? ওকে যাই।
বন্ধুরা, অনেকক্ষণ গাড়িতে বসে বরফের রাজ্যে যাওয়ার জন্য আসলে খুবই টায়ার্ড হয়ে পড়েছি। তো ভাবলাম যেহেতু সকালে কিছু খাই নাই, অল্প কিছু খাওয়া দাওয়া করেছি, এখন একটু কফি আমরা খেতে পারি। তো সেজন্য গাড়ি থামিয়ে রাস্তার পাশে একটি কফি শপ পেলাম। এখান থেকে আসলে সবাই কফির আড্ডাতে একটু মাতলাম। তারপরে আমাদের গন্তব্য কিন্তু একটাই, বরফের রাজ্যে। দেখেন লেবাননের সৌন্দর্যটা কিন্তু খুবই মারাত্মক, আমি আগেই বলেছি। এখানে কিন্তু ফলমূল সব কিছুতেই ভরপুর থাকে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা ছুটে চলেছি বরফের রাজ্যে। একে একে সেই অপেক্ষার প্রহরটি শেষ হতে চলেছে। এখন কিন্তু রাস্তার পাশে দুই পাশে কিন্তু বরফ কিন্তু দেখা যাচ্ছে। তার মানে আমরা বরফের রাজ্যের খুবই কাছাকাছি চলে আসছি। যাই হোক বন্ধুরা, গাড়িতে বসে আপনাদেরকে দেখাচ্ছি এই লেবানন শহরটি, যে গ্রামের যেই দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই গ্রামে আসলে মনে হবে আপনি কিন্তু আসলেই ইউরোপের ফিলসটি নিতে পারবেন এই লেবাননের শহরে আসলে। আর আপনাদেরকে দেখাচ্ছি লেবাননে গাড়িতে বসেই এই দৃশ্যপটটি, যেহেতু আমরা খুবই কাছাকাছি চলে আসছি বরফের রাজ্যে। আর এখানে আসার পরে এরকম কুয়াশা ছিল, গাড়ির কাজগুলো আসলে দিয়ে কিছুই দেখা যাচ্ছিল না। যাই হোক, তারপরে আমি একটু মোছামুছি করলাম আপনাদেরকে বাইরের সৌন্দর্যগুলো দেখানোর জন্য। অবশেষে আমাদের দীর্ঘক্ষণ অপেক্ষার পর শেষ করে আমরা কিন্তু খুবই কাছাকাছি এবং ভিডিওর খুবই ইন্টারেস্ট প্লেসিং চলে আসছি, যেটা প্রায় 2 ঘন্টা লং জার্নি করে আমরা সেই অবশেষে বরফের রাজ্যে কিন্তু এসে পড়েছি। বরফের রাজ্যে যখন আসবেন, যদি একটু নাচানাচি না করেন তাহলে কিন্তু শরীরটা চাঙা থাকবে না। আর এখানে এসে দেখি আমাদের অসংখ্য বাংলাদেশি প্রবাসীরা চলে যাচ্ছেন। যাই হোক, সবাই একটু নাচানাচিতে ব্যস্ত হয়ে পড়েছেন। আমি আপনাদেরকে এই সুযোগে ঘুরিয়ে দেখাবো বরফের শহরটি।
গাইস, যেহেতু আজকে বরফের শহরে আছি, আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের কিন্তু অসংখ্য প্রবাসী বাংলাদেশিরাও আছেন। অনুভূতি অনুভূতি আসতে হবে, অনুভূতি অনুভূতি অনেক ভালো সেই না? দেখ, বরফের শহরে আইসা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, প্রচুর ঠান্ডা। আলহামদুলিল্লাহ, অনুভূতি খুবই ভালো।
খুবই ভালো। এই
বন্ধুরা, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে বরফের শহরে আসলে এখানে টিকে থাকাটাই বড় দায়। এখানে আমি ছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপরে এখান থেকে আমরা চলে যাই অন্য আরেকটি জায়গায়, যেখানে গিয়ে আমরা আসলে যে খাবারগুলো এনেছিলাম দুপুরের খাবারগুলো, সেই খাবারগুলো খাবো, আপনাদেরকে দেখাবো কি কি খায়। বরফের শহরে আমরা প্রায় আধা ঘন্টার মতো ছিলাম, কারণ ওখানে আসলে খাবার খাওয়ার কোনোই প্লেস ছিল না। অবশেষে আমরা এই জায়গাটিতে আসলাম। আমি নিজেও জানি না এই জায়গাটির নাম কি। আসলে লেবানন হামরা থেকে প্রায় 3টি গাড়ি ছেড়েছিল, আর অবশেষে আমরা এই জায়গাটিতে এসে একটু রেস্ট নিতেছি।
জায়গাটা অনেক সুন্দর। আসি তেলেতে একটু উপরে আইসা দেখি একটা অসাধারণ একটা জায়গা, সেখানে চেয়ার আছে, বসাম আছে,
চেয়ারও আছে। আর যারা যারা সামনে যেহেতু নির্বাচন হইতেছে এই জায়গায় তুই কত বুঝতে পারো।
বসতে পারবেন, সমস্যা নেই।
যাই হোক, thank you. হ্যাঁ,
লোক আছে অনেক অনেক ভাই, কি গুরমো ঠান্ডা সব আত্মা শেষ, ওই জন্য জ্যাকেটের ভিতরে ভরে রাখছি।
কেমন লাগতেছে ঘুরতে এসে? আজকে খুব ঠান্ডা পড়ছে। ও তাই, প্রচুর ঠান্ডা লাগতেছে না? যাই হোক, ভালো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর গাইস, আপনাদেরকে দেখালাম। আসলে লেবাননে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, যেগুলো আপনাদেরকে না দেখালেই নয়। আর আমি তো সবসময়তে আপনাদেরকে চেষ্টা করি ভালো ভালো জিনিস দেখানোর জন্য। দেখেন এই শীতের মধ্যে আমরা কিন্তু এই জায়গাটিতে আসি, দেখেন খুবই সুন্দর পরিবেশটা। আমরা আপনাদেরকে একটু দেখাই আরেকটু উপরের দিকে কোনো সিঙ্গারা টিঙ্গারা পাওয়া যায় কিনা।
এখন এখানে এসে আমরা দুপুরের লাঞ্চটি করব আর আপনাদেরকে দেখাবো কি কি আয়োজন ছিল। চলুন আপনাদেরকে দেখাই।
ভিডিও করতে কই
ভাই পাইছে তো? পাইছেন না তো? আর কেমন করলেন এনজয়, কেমন করলেন? এটা লিডার, লিডার কেমন এনজয় করলেন? সে হয়েছে না? ওকে, যাই। সো গাইস, এখন খানার আয়োজন। সবাই তেলেসে ঘুরিয়া, মানে বরফের দেশে ঘুরিয়া সবাই ক্লান্ত, এখন সবাই খাওয়ার জন্য একটু অপেক্ষা করতেছে। যাই হোক, বৃষ্টিতে লং জার্নি করে শেষ হলো, এখন আমাদের যাওয়ার পালা, খানা দানার পালা। দেখেন।